কাকু কি করতেছেন?
কিছু না গো, গরু রেখে
তো এই যে খের যে কালকে আমার কাছে পাঁচ হাজার টাকা বেচলেন, আর মুরব্বী মানুষ এটা আপনি কাম করতেছেন আসলে তে
না নিয়ে যা বাগা অল্প কাটা গরুর খিলে রাখি।
খিলে রাখতেছেন এবারে আমার খের তেলি যে না শেষই না দিছেন আমার খের গোনান না।
হ্যাঁ আমি কি করবো না কয়টা করে খিলেছি
তেলি যাই গিয়ে আপনি আমার কাছে তো পাঁচ হাজার টাকা কালকে নিছেন, খের দিতে আমার কাছে বেচছেন, তা আমি চিন্তা যদি না মেলা দিতাম আমার ভাই খেরা ফেলা তো আমি দেখতাম না।
নিছি।
এই খেরা ফেলা মাড়ি হাতে মিশিয়ে হেলা দিছেন, জায়গা ভালো হয়েছে। আপনি গরু দিয়ে খাওয়াইতেছেন এই গরু আমার
তোমার টাকা ঘুরাই নাও।
না টাকা করে নিম না তুমি না না।
না টাকা ঘুরাই নাও না, তুমি কার গরু নিবে? এত দামের গরু তুমি আমার এই পাঁচ হাজার টাকা থেকে গরু নিবে, তুমি কার ঘুরাই নাও।
হ্যাঁ আপনি পাঁচ হাজার টাকা আমি খের বেচছি, বাস এই আপনি গরু হতে নিয়ে যাবো বাস।
তুমি আমার টাকা ঘুরাই নাও, তোমার টাকা ঘুরাই নাও।
না না আমি টাকা নিম না আমি না
তুমি টাকা নিবা না, তোমার মাত ঘুরে আমি শিখাই দিতেছি। তুমি আমার গরু নিয়ে যাবা।
কি মাছ ধরি। হ্যাঁ
হ্যাঁ ভাগো ভাগো, কার গরু নিবা? যাও যাও, তোমার তোমার
আমি টাকা খের কিনছি, আমি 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 খের নেব না, খের এখন পাই না, আমি গরু নিয়ে যাবো আমি এখন।
গরু নিবা কে? তোমার টাকা ঘুরাই দিব আমি।
হ্যাঁ না আমি নেব না।
হলো হলো, যাও যাও, তুমি পারো মাত ডেকে নাও, যাও যাও যাও
হুম না মাত দেখে নি আমাকে আমি তাহলে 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 খেরও দিবেন না আমার না মেরে ফেলেন মুরগি সেটা কাম করলেন না।
না তো তুমি তুমি মাত ডেকে নাও, যাও যাও।
এই জন্য বিশ্বাস করে আমাকে কি কাম করো না কেন?
হ্যাঁ যাও, তুমি
নগদ নগদ যদি নিয়ে গেতাম আমার খের করে আমি নিয়ে হারতাম।
যাও যাও, হ্যাঁ যাও, মাত ডেকে নাও।
আমার বেড়ে গান মনে দেখবো নি আপনারে আপনারে।
হ্যাঁ হ্যাঁ, কত বড় নিয়ম।
হ্যাঁ আমি দেখবো নি আপনারে, আপনারে আমার দেখবার আছে আপনারে আমারে।
হ্যাঁ যাও, কোন মাত কোন মাত রাস্তা ডেকে নাও, যাও।